বেটা, তোমার বয়স আমার ছোট ভাই, আমার ছেলের বয়স হয়ে যাচ্ছে, তুমি মাঝখান আঙ্গুল ঢুকালে কেন?
আপনি ইউনিফর্ম দেখে কি মনে করেন?
আমার ইউনিফর্ম লাগবে না, খুইলা কথা কব তোর সাথে, খুইলা এই ইউনিফর্ম খুইলা কথা কব তোর সাথে।
ভাই শোনেন, হ্যালো ভাই, আপনি এভাবে আগে এসেন না, শোনেন আমার গান গা জানগা।
বর্তমানে অনেক ক্ষমতা আপনি, আপনি আমার অফিসারের তুমি যত বড় করে করো, তুমি কারে শেখাচ্ছ?
থাক স্যার,
তুমি
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অন্যায় করে নাই না।
উইদাউট ইনফরমেশন, উইদাউট অনুমতি কেন?
আচ্ছা, আপনি কোথায় কিসে পড়েন, কোন ডিপার্টমেন্টে আপনি ভাই?
উইদাউট নলেজ।
কোন ডিপার্টমেন্টে? আচ্ছা, এখানে ইউনিভার্সিটি খোলা পান আছে না? ডাক দাও তো এদের।
না না, ইউনিভার্সিটি ডাক দেওয়া লাগবে না, বাদ দাও।
না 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 না, ইউনিভার্সিটিতে এখানে আমরা
উনি আমাকে এই প্রশ্নের জবাব
ভাই ভাই
দায়িত্ব পালন করতেছি, উনি এখানে বিশৃঙ্খলা করতেছে।
উনি 7 কলেজের স্টুডেন্ট।
না,
ভাইয়া ভাইয়া
আচ্ছা আচ্ছা, ডাক দেন, আপনি ডাকেন,
আমি ডাক দিতেছি, সাধারণ স্টুডেন্ট।
সাধারণ না, আপনি ডাক দেন, দেখি কারে ডাক দিবেন, ডাক দেন। আপনার কি হয়? আপনার কি হয়? আচ্ছা, আপনি ডাক দেন।
আরে ভাই শোনেন, আমরা এখানে ছিলাম না।
এ ভাই, উনি অনেক দায়িত্বশীল, দেখি কে উনি।
আমার পরিচয় জিজ্ঞেস, বারবার একটাই কথা, পরিচয় জিজ্ঞেস না, ফোন দেওয়ার দরকার নেই।
না, আপনি পরিচয়টা দেন আমাকে।
আমি সাধারণ স্টুডেন্ট।
তাহলে আপনি এনার ছবি তুললেন কেন? সাধারণ স্টুডেন্ট এটা সরকারি ইউনিফর্ম পেতে লোকের ছবি তুললেন কেন অনুমতি ছাড়া?
আচ্ছা, আমার আপনি কি মনে করে তুললেন আমার এটা কোনো ফল্ট আছে?
কথা বলা তো না,
আমি কথা বলুন, আপনিই বলেন, আপনি আমার প্রশ্নের উত্তরটা দেন।
দেন আমার থেকে দেন। আচ্ছা, আমার থেকে দেন, আমি কথা বলবো, দেন আমার থেকে দেন, দেন আমার থেকে দেন। আচ্ছা পরে
ওরা আপনি কোন ইয়ারে পড়েন?
থার্ড ইয়ারে।
থার্ড ইয়ারে, তো অনেক ছোট আপনি।
আমি সার্জের ফোন বলতেছিলাম,
আপনি বলেন যে বড় হয়ে যাবে, কি বড় করবে?
জানেন
আপনি যত বড় করেন করেন তো দেখি, আপনার এত বড় ক্ষমতা।
ক্ষমতা নাই, আমি স্টুডেন্ট।
উনি কি ফল করছিল আপনি ওনার ছবি তুললেন?
না, এখানে আপনার তাহলে তো আপনারা এখানে সবসময় যাওয়া আসা করেন, কথাবার্তা বলেন আমাদের এখানে।
আপনি এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় কি করতেছিলেন? আপনি আগে ঠেকালেন না কেন? লেখে দিতেন, লেখা আছে, আপনি যাইতে পারবেন না।
না না, ওই যে ফ্লাইওভারের লোকগুলো এখানে ডিউটি করতেছিল তো,
কার ব্যবহার? তাহলে ওনার আগের ব্যবহারটা দেখেন নাই? আগের ব্যবহার যে ব্যবহারটা খারাপ করে গেছে তারটা দেখেন নাই? ওই বদলি থামাইছিল।
দেখি দেখি
আমি তো তখন ছিলামই না রে ভাই,
পরে মাঝখানে
ভাই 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 একটা কথা বলবো
মাঝখানে না, তার সাথে তারটা দেখ,
সাথে ওনার সাথে
ভাই, ভাই হ্যালো বড় ভাই, একটা কথা বলবো, একটা কথা বলি
সরি, ওই যে
সেই লোক দিয়ে চলে গেছে, আপনি বিপদে ফেলে চলে গেছে।
শোনেন।
ভাইয়া শুনেন ভাইয়া,
সেই লোক তো জানে তার খারাপ ব্যবহার video আছে, আপনি মাঝখান এসে কেন ঢুকলেন?
যাকে নিয়ে এত ঘটনা উনি তো চলে গেছে, ঠিক না?
সে দিয়ে চলে গেছে, উনি যা করছে তা তো জানেন না আপনি।
জিনিসটা শেষ করেন খামাখা। শুনেন, আমি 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 একটা কথা বলি, শুনেন, আমি একটা কথা বলি, এইটা একমুখী চলাচল, এখানে তো আসলে
সে ভদ্রলোক চলে গেছে, আপনি কেন মাঝখানে আঙ্গুল ঢুকালেন?
লেখা আছে, লেখা আছে, হ্যাঁ।
আগের যিনিও গেছে উনি কিন্তু ওনার ভুলটা বুঝে উনি চলে গেছে, চলে গেছে না?
থার্ড ইয়ারে পোলাপান বাচ্চা, 8 দিন 8 দিন বয়স, কি কথাবার্তা? উনি বড় করে ফেলাবে অনেক। বেটা, তোমার বয়স আমার ছোট ভাই, আমার ছেলের বয়স হয়ে যাচ্ছে, তুমি মাঝখান আঙ্গুল ঢুকালে কেন?
ভাই
মাঝখান আগুন
তুমি আঙ্গুল আমার অফিসারের ছবি তুললে কেন?
আমি সাধারণ জনগণ এই দেশে না,
ভাই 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 শোনেন, হ্যালো ভাই, আপনি এভাবে আগে এসেন না, শোনেন আমার কথাটা শোনেন ভাইয়া, হ্যালো এই ভাইয়া, ভাইয়া উনি কিন্তু কথা ঠিকই বলছে, আপনি বয়সে ছোট ভাই।
বর্তমানে অনেক ক্ষমতা আপনি, আপনি আমার অফিসারের ছবি তুললেন কেন? তুললেন তো আপনি, আপনি ব্যক্তিগত ছবি তুললেন, আপনার ব্যক্তি ফোনে ছবি তুললেন কেন?
ভাই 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 যান।
আপনার ব্যক্তিগত মোবাইলে ছবি তুললেন কেন?
জি বলেন।
শোনেন, একটা কথা বলছি, আপনি একটা হলো কি জিনিয়ন অন্যায়ের প্রতিবাদ করবেন।
আমি জুনিয়র অন্যায় প্রতিবাদ করছি, আমি তার ব্যবহারের প্রতিবাদ করছি, আমি আপনার প্রতিবাদ করি নাই, আমি তার ব্যবহার করি না, আমি তার প্রতিবাদ করছি।
আমরা এখানে আমার ওনাকে আমি ধমক দিছি কিনা, আমি ওনাকে ধমক দিছি কিনা, না ওনাকে আমি ধমক দিছি কিনা বলেন।
আপনি প্রতিবাদ, এই শোনো সুমন, উনি প্রতিবাদ করতে বলো, তোমার ছবি কেন তুললো সে? সে কেন এটা বলো যে এখানে কে দায়িত্ব তার দেখে নিবে।
আচ্ছা আমার ছবি তুলুক, যাক, আমারটা ছবি লয়ে যাক ভাই। আমার ছবি তুললে, আমার ছবি তুললে আপনি যা মতো তাই করেন।
ভাইরাল করে দেব আর কি করবো, ভাইরাল করে দেব।
আমার কথা হলো উনি যে করছে উনি তো আমার দায়িত্বে না,
থাক ভাইয়া, যান গা, যান গা, যান ভাইয়া, যান। উনরা সারাদিন ডিউটি করে ভাইয়া, শোনেন শোনেন।
ওইটাই জিজ্ঞেস করছি, আমি যখন বলছি এটা দায়িত্ব কেন, তখন তো আপনাদের কথাই বলছে ভাই, এখান থেকে আওয়াজ আসছে আপনাদের কথা,
ওনার না আমার শেল্টারে হলো ওনাকে আমি ধমক মারছি।
থাক ভাইয়া, যান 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 ভাইয়া, শোনেন।
এটা হলো আমাদেরকে যদি সহযোগিতা করতে চান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারাদিন ডিউটি করে ভাই, আমাদের তো সাপোর্ট করে।
বিষয়টা ভাই এদিক বুঝেন, বড় করলে অনেক বড় করতে পারি বিষয়টা।
এখানে।
থাক ভাই, যান গা, যান গা, থাক স্যার,
তুমি যত বড় করো করো, তুমি কারে শিখাচ্ছ? তুমি তোর মিয়া, তুমি কারে কি শিখাও?
থাক থাক, বাদ দেন, বাদ দেন, বড় করে না,
আপনি ইউনিফর্ম থেকে কি মনে করেন?
আমার ইউনিফর্ম লাগবে না, খুইলা কথা কব তোর সাথে, খুইলা এই ইউনিফর্ম খুইলা কথা কব তোর সাথে। ওটা ছোটবেলা থেকে বড় হয়েছি, তুই কারে কি শিখাস?
ভাইয়া
থার্ড ইয়ারে পরে এই অবস্থা।
নিয়ে যান, নিয়ে যান।
তা আবার কিতে সরদ্দি কলেজে
তোমরা কথা কো না, কথা কো না, থাক। তোমরা কথা কয়ো না ভাই, তোমরা কথা কয়ো না, দয়া করে তোমরা কথা কয়ো না,
জানে না, আমি নিজেও স্টুডেন্ট, আমি নিজেও স্টুডেন্ট।
তোমরা কথা কয়ো না। না আসলে কথাটা সত্য যে এরা তো আসলে বয়সে ছোট, উনি তো বয়সে বড়। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অন্যায় করে নাই না।
চিনতে পারে না, আপনারা বুঝাইছি, চিনতে পারে না।
এটা আমার ছোট ভাই। গাড়ি কোনটা? গাড়ি কোনটা?
গাড়ি আছে,
গাড়ি নাও, গাড়ি নাও, গাড়ি নাও, নাও গাড়ি নাও।
যাইতেছে
ভাই চাপেন।
এটা আমার, এটা আমার ভাই, এটা যান যান যান।
ভাইয়া,
আচ্ছা গাড়ি নিয়ে যাও ভাই, গাড়ি নিয়ে যাও, গাড়ি নিয়ে যাও।
এতগুলা মানুষ রিকোয়েস্ট করতেছে।
হ্যাঁ, একটা জিনিস কি, এনারা তো সারাদিন এখানে ডিউটি করতেছে, কয়জন রে বোঝাবে? প্রতিটা লোকের সাথে ঝরকা লেগে যায়, কয়জন রে বোঝাবে?
যান যান যান, খালে যান ভাই। উনি কই থেকে আইসা কয় আপনারা খারাপ ব্যবহার করছেন?
উনিও যাইতেছিল এখান দিয়ে, উল্টা যাইতেছিল, যাবে।
ওনারও টার্গেট উনি যাবে, আর ওনারও আটকাইছে, ও তো অনেক হোক আমাদের আটকাচ্ছে, আর আমাদের তো এখানে সরকারি
হ্যাঁ, এখন ও
ভাই ভাই
নির্দেশনা।
এখানে তো লেখাই আছে একমুখী চলুন।
স্টুডেন্ট হলে যে বাঘের মুখে হাত দিব এমন তো কোনো কথা নাই।
ভাই আপনারা কি চিনেন ওনারে? আপনাদের পরিচিত?
ওরা পরে সরাও দিতে ওই চিনে, আমার ছোটটাই চিনে।
আপনার ছোটটাই চিনে, এখন এই ভাইয়াও তো আপনার পরিচিত
এরা তো এগারো তো আমরা দেখেই নিতেছি, আমরা তো এরা তো আমাকে এলাকা ছাড়া কই ডিউটি করে।
না? ওনার বয়সের সাথে কি এনার বয়স যায় ভাই বলেন তো?
উনি তো আমার যে বড় আছে, আমার যে বড় ভাই আছে, উনারও বড়।
কত বড় চিন্তা করেন উনি কি।
ক্যামেরা কি চালু আপনার?
হ্যাঁ
আরে ভাই যান তো ভাই, এখানে কি ওরা আমার ম্যাক্সিমামই ছোট ভাই, আমাদের এখানে ইউনিভার্সিটি ছোট, আমার আপন ছোট ভাই আছে, ঠিক আছে, ম্যাক্সিমামই এখানে কোনো ইয়ে নাই।
শেষ। আমি ইউনিভার্সিটির জান না রে ভাই, শেষ, সমাধান শেষ, কিচ্ছু না।
ওইখানে
ভাই, আমি একটা পার্সোনালি কথা বলি, উনি কিন্তু আপনার বয়সে বড় ভাই, ঠিক আছে?
বয়সে বড় কিন্তু
আমি যত যাই, আমি যত যাই, একটা মানুষ যদি আমার বয়সে বড় হয়, সে যদি আমার পায়ে লাথিও লাগে, তার সাথে যদি আমার একটা ইচ্ছাকৃতভাবে পাড়াও দিয়ে দেয়, তাও কিন্তু
না না, ও কিছু বলে নাই। ওই যে আরেকটা যে হোন্ডা ছিল ওনার সাথে কথা কাটাকাটি হচ্ছিল, পরে ওই যে কমিউনিটি পুলিশ হঠাৎ করে বলতেছে কি যে এই যে আমার জামাটা দেখছো, খালি জামার লেগে বেটা
কাটাকাটি হয়েছে, কিন্তু মাঝখান থেকে
আরে ভাই ওরা তো আজকে আছে কালকে নাই,
তোরে কিছু কই না। হ্যাঁ না না, আপনার কথাও ঠিক আছে যে এটা তো অস্থায়ী আসলে নিয়ে, এদের তো কোনো ট্রেনিং নাই ইয়ে করা।
ওরা তো ওদের অবস্থায়, ওদেরকে নিয়ে তো এত কিছু করা যাবে না, ওদের মধ্যে প্রফেশনালিটি নাই।
হ্যাঁ না সেটাই সেটাই হ্যাঁ হ্যাঁ
আপনার ভালো হয় ভাইয়া, আপনি যদি ওনার সাথে মিলা যান, ওই ভাইয়ার সাথে, ওই যে স্যারের সাথে আপনি না মিলা যান, আপনি ভালো হয়, এটা ভালো হয়, যান।
না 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 ঠিক আছে, না আমি আমার ওরা আমার সবসময় আমার সামনে ইয়া করে না, দেখার সময় এই যে নোমান নোমান
সরি বলে দেন ভাই, বয়সে বড়, বুঝেন না।
ছোট ভাই, ঠিক আছে, তুমি ওই যে
যাক, আপনি মনে কিছু রাখেন না ভাইয়া।
থার্ড ইয়ারে পড়ো, থার্ড ইয়ারে।
ঠিক আছে,
আমি 2012 সালে
আপনি অবশ্যই আমার মোস্ট সিনিয়র না।
না না ঠিক আছে,
আমি তোমার আর কিছু বলবো না। তুমি একজন পুলিশের ছবি তুলতে গেলে তোমাকে আগে পারমিশন নিতে হবে।
না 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 না, উচিত না।
এটা উচিত হয় না, ওরা হয়তো বা জানে না, বাদ দাও, এটা জানে নাই, ঠিক আছে।
আমি বলছি, আমি
আচ্ছা আপনি মাইনেন না।
তুমি তোলার পরে তুমি দুইটা video করে একটা কথা বলছো যে এখানে কে দায়িত্বে আছে তাকে আমি দেখবো, এটা খুব খারাপ ল্যাঙ্গুয়েজ।
নোমান এটা ভাইয়া শোনেন,
ওকে?
বুঝতে পারে নাই।
আমাদের এখানে আমরা এই ছোট ভাই চা দেওয়া তারপর না না আইসা ফিরে চা খান
এ ছোট ভাই, তুমি কি করো এখানে, কি করো শোনো, কি করো? রাইট শেয়ার করো মাঝে মাঝে?
না না, রাইট শেয়ার কোনো করে আমি
তাহলে
ইউনিভার্সিটিতে,
এম্পাসি আড্ডা দিই।
এই ক্যাম্পাসে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, তোমার সাথে আর কথা বলবো না, আগাও।
ওই যে
হ্যাঁ
না না,
দেখছেন দেখছেন, উনি কিন্তু আপনার সাথে মিলে গেল ভাই, দেখছেন?
যাই হোক।
ঠিক আছে
আমার ছোট ভাই এই ইউনিভার্সিটিতে মার্কেটিং এ পড়ে, রাখছেন?
না, ছবি তুলে দিলাম, ডিলিট করে দিই। আমি ব্যাডমিন্টন খেলতেছি, আমি প্রেসার নিতে আসছিলাম।
ভাই, আমি পার্সোনালি ভাই, আপনি আমারও বয়সে ছোট, ঠিক আছে, আপনার মতো আমার ছোট ভাই আছে। এখন ঘটনা হয়েছে কি, সবসময় না বড়দেরকে একটু সম্মান দিলে ভালো হয়, ঠিক আছে? চলে যান,
আমি যাই নাই তো, আমি এখানে দাঁড়ায় আছি।
শেষ শেষ শেষ।
যাও ভাইয়া।
যান ভাইয়া তো বলছেই যান।
আমরা এই যে ভাই, এই শোনো ছোট ভাই,
আপনি কি ভাইয়ের সাথে ছিলেন?
না না না, আমি গন্ডগোল দেখে আমি একটু থামছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ছোট ভাই, আমার একটা কথা শোনো, আমরা এই জায়গায় যে 8 ঘন্টা ডিউটি করি না, আমরা যে পরিশ্রমটা করি, এই পরিশ্রম তুমি একদিন করলে তোমার এই টেম্পার ঠিক রাখতে পারবে না। আমরা দুজন কিন্তু ওই জায়গায় ছিলাম, আমাদের ডেকে নিয়ে আসছে, তবে একজন ঝামেলা করতেছে, সে যেতে চাচ্ছে না, আমরা এই কারণে আইছি, নইলে আমরা এখানে আসতাম না। ঠিক আছে, যাও, কিছু মনে করো না।
শেষ পর্যন্ত দুই পক্ষকে মিউচুয়াল হওয়া দেখতে পেরে ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। আসলে পুলিশ ভাইদের এখানে কোনো দোষই ছিল না, ওনারা আসলে এখানে ডিউটি করতেছিল। তো ওনাদের সাথে ফার্স্ট টাইম অন্য আর একটা বাইকার অনেক খারাপ ব্যবহার করে, আর দ্বিতীয়ত এই ভাইটা, যে ভাইয়ের ভিডিওটা আপনারা দেখলেন, উনি তো আছেই। তো পুলিশ ভাইরাও আসলে অনেকটাই রাগান্বিত হয়ে গেছিল ওনার উপরেও। তো যাই হোক ভিউয়ার্স, যারা আপনারা রাস্তাঘাটে এরকম করেন, আসলে সবার সাথে এরকম ব্যবহার করাটা ঠিক না। ভালো মন্দ মিলে এই দুনিয়া, কারণ কিছু মানুষ ভালো থাকে, কিছু মানুষ খারাপও থাকে। তো সবাই খারাপ হয় না আর সবাই ভালো হয় না। তো একজনের দায় আসলে অন্য আরেকজনকে দিবেন না কখনোই। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওর সম্পর্কে কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।